বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের Facebook page Bhuiyan light house ও ইউটিউব চ্যানেল ভূঁইয়া লাইট হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসলে gang switch আমরা অনেকেই কিনি, অনেকে আমরা মনে করি যে gang switch ক্রয় করলে শুধুমাত্র হয়ে যায়, কিন্তু আসলে না। gang switch কেনার আগে অবশ্যই মনে রাখবেন আপনার gang switch কত এম্পিয়ারের gang switch, ষোলো এম্পিয়ার আছে কিনা, কপার কন্টাক্ট কিনা, সেটা অবশ্যই মনে রাখতে হবে। হ্যাঁ, আর বাংলাদেশের বাজারে নান্দনিকতার ছোঁয়া নিয়ে সুপারস্টার ব্র্যান্ড, যেটা বাংলাদেশের তৃণমূল পর্যায় পর্যন্ত যার পরিচিতি, সুপারস্টার ব্র্যান্ডের এই খ্যাতি কিন্তু পৌঁছায়। আর সেটাকেই কিছু অসাধু ব্যবসায়ী এই সুনামধন্য প্রতিষ্ঠানের এই ব্র্যান্ডটাকে আসলে কপি করে বাজারজাত করে আসছে। কিভাবে চিনবেন আসলে আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের এই গ্যাং সুইচটা আপনি কিভাবে বুঝবেন এটা আসলে অরিজিনাল? আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অথেন্টিক অরিজিনাল সুপারস্টার গোল্ড রয়্যাল সিরিজের এই গ্যাং সুইচটা আপনি কিভাবে চিনবেন আর কেনই বা আপনি আপনার ঘরে ব্যবহার করবেন। তো চলুন তাহলে কথা বাড়াচ্ছি না, সুপারস্টার গোল্ড রয়্যাল সিরিজের কি কি আছে, বর্তমান দাম কি, গুণগত মান কি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুপারস্টারের গোল্ড রয়্যাল সিরিজের প্রতিটা gang switch অরিজিনাল অথেন্টিকটা চেনার উপায় হচ্ছে এভাবে আপনি খুলবেন, প্যাকেট থেকে আনবক্সিং করার পরে ভিতরে আপনি কার্ডটা পাবেন। এখানে প্রত্যেকটা কার্ডের মধ্যে এস এম এস কোড দেওয়া আছে এবং প্রত্যেকটার মধ্যে এই যে এক পাশের মধ্যে সিরিয়াল নাম্বার গুলো দেওয়া থাকবে। প্রতিটা গ্যাং সুইচের মধ্যে এইভাবে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে গোল্ড রয়্যাল সিরিজের মধ্যে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার যে প্রোডাক্টটা এটা অথেন্টিক কিনা। যদি অরিজিনাল হয় তাহলে এটা অবশ্যই আমি মনে করি আপনার বাসাবাড়ির জন্য এটা প্রযোজ্য। তো চলুন তাহলে একটা সিরিজে কি কি থাকে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, বা বর্তমান দাম কত সেটা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুপারস্টার গোল্ড সিরিজের মধ্যে চোদ্দটা আইটেম নিয়ে একটা সিরিজ হয়, যেমন one gang, two gang, three gang, four gang, D P switch, round socket, regulator, multi socket, net socket, dish socket, bell push, telephone socket, এভাবে চোদ্দটা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। এই সিরিজটা হচ্ছে সবচাইতে বড় আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটা খুবই লাক্সারিয়াস একটা সিরিজ, সুইচের মধ্যে সবাই পছন্দ করে। এবং তাছাড়া এটার মধ্যে কিন্তু রেডিয়াম দেওয়া আছে, গভীর অন্ধকারে আপনি বুঝতে পারবেন আপনার সুইচটা কোথায় আছে, এটা সুইচটা কিন্তু অন্ধকারে কিন্তু জ্বলে উঠবে। এরপরে রেগুলেটর গুলো কিন্তু প্রতিটা রেগুলেটর পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা, পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা হওয়ার কারণে হচ্ছে আপনার রেগুলেটর গুলো কাটার সম্ভাবনা কম থাকবে। তারপরেও কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। আর মাল্টি সকেট গুলো সেফটি শাটার দেওয়া আছে, সেফটি শাটার দেওয়ার কারণে কোনো প্রকার বাচ্চাদের যদি হাতও যায় সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। এবং কি বেলপুশ গুলো কিন্তু খুবই আকর্ষণীয় নান্দনিক ডিজাইনের এক সুইচের মধ্যে বড় বেলপুশ গুলো কিন্তু অনেকেরই পছন্দ, সেজন্য আপনারা বেলপুশ গুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, তো বর্তমানে দামটা কি সেটা আপনাদেরকে এখন আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। গোল্ড রয়্যাল সিরিজের ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং এর সুইচের দাম পড়বে একশত তিপ্পান্ন টাকা। টু গ্যাং, টু গ্যাং এর সুইচের দাম পড়বে দুইশত সাতানব্বই টাকা। থ্রি গ্যাং, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে তিনশত চুয়াত্তর টাকা। ফোর গ্যাং, ফোর গ্যাং সুইচের দাম পড়বে চারশত আঠাশ টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে পাঁচশত চৌত্রিশ টাকা। রাউন্ড সকেট বা এসি সকেট, এসি সকেটের দাম পড়বে চারশত ছিয়াশি টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে সাতশত বত্রিশ টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে চারশত সাতষট্টি টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে চারশত বারো টাকা। ডিশ সকেট, ডিশ সকেটের দাম পড়বে চারশত বারো টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে তিনশত পঁয়তাল্লিশ টাকা। ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়বে চারশত পঁয়তাল্লিশ টাকা। তো একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গোল্ড রয় সিরিজের কি কি থাকে, কি কি আইটেম নিয়ে একটা সিরিজ হয়, বর্তমানে দাম কি এবং এর আসল নকল চেনার উপায় কি। তো আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি সম্পর্কে আপনাদেরকে কথা বলার জন্য, বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদেরকে অসংখ্য সাপোর্ট দিয়ে থাকেন, আপনারা প্রবাসী থেকেও কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে চান, জাস্ট সেক্ষেত্রে আমাদেরকে শুধুমাত্র লিস্টটা দিয়ে দিবেন, WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ লিস্ট দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা শুধু সুপারস্টার নয়, আরো অসংখ্য রকমের কালেকশন আছে আমাদের কাছে, আমরা আপনাদেরকে ফিক্সার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন চয়েসের উপর আপনাদেরকে আমরা দামটা জানাই দেবো কত টাকা আসে। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে দুইশো গজ দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর রোডের ডাচ বাংলা ব্যাংকের নিচে। Mobile number zero one eight one nine one nine zero nine double one, zero one seven one six five six seven three nine three. আমাদের IMO এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে এক নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, নন্দনকানন, চট্টগ্রাম, ভূঁইয়া লাইট হাউস। সেটা হচ্ছে যে জুবলি রোড, জুবলি রোডের পাশেই নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটাই Bhuiyan light house. Mobile number zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও আমাদের website Bhuiyan light house dot com ঢুকলে আমাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো বলতে বলতে আসলে অনেক কথা বলে ফেললাম, কারণ আমরা কথা বলি আপনাদের জন্য, আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক জিনিসটা দেখানোর জন্য, সুপরামর্শ দেওয়ার জন্য। তো যদি আমাদের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন আকর্ষণীয় ডিজাইনের ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারি, সেই সহযোগিতা আমাদেরকে করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথাই বলবো, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।